আইপিএল দু হাজার চব্বিশে কোন দলের স্পিন অ্যাটাক সবচেয়ে ভালো? কোন দল তাদের স্পিনের জাদুতে বিপক্ষ দলকে বশীভূত করে দিতে পারবে? চলুন তাহলে আজকের এই ভিডিওতে আইপিএল দু হাজার চব্বিশের প্রত্যেকটা দলের স্পিন অ্যাটাক কেমন, কোন কোন স্পিনার রয়েছেন এবং তাদের স্পিন অ্যাটাকে দশে কত রেটিং করা যেতে পারে সে সম্পর্কে কথা বলবো। আর দুদিন পরে শুরু হচ্ছে আইপিএল এবং তার আগে আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক ঘূর্ণি পিছে কারা বাজিমাত করতে চলেছে। প্রথমেই দশ থেকে শুরু করি, মানে যাদের স্পিন অ্যাটাক সবচেয়ে দুর্বল এবং দুঃখজনকভাবে এই জায়গাতে যার নাম নিতে হচ্ছে, যে দলের নাম, সেটা হলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরের সব কিছু ভালো, তাদের ব্যাটিং খুব ভালো, দুর্দান্ত, শক্তিশালী, বিধ্বংসী, তাদের পেস অ্যাটাকও খুব ভালো, অনেক পেসার রয়েছেন, কিন্তু স্পিন অ্যাটাক আসলেই কিন্তু দুর্বল। এবং আরসিবি সমর্থকরাই বলছেন যে হাসারাঙ্গা বা চাহালের মতন কোনো প্লেয়ার এবার তো একেবারেই নেই, কে উইকেট তুলবে? আরসিবির এবারের স্পিনার হিসেবে যারা রয়েছেন এবারের স্কোয়াডে, গ্লেন ম্যাক্সওয়েল তিনি অলরাউন্ডার রয়েছেন, Will Jacks তিনিও অলরাউন্ডার, কিন্তু কটা ম্যাচে খেলবেন আমি জানি না। এছাড়া রয়েছেন করণ শর্মা, তিনি শেষবার যখন আইপিএলে খেলেছিলেন একেবারেই ব্যর্থ হয়েছিলেন। রয়েছেন মায়াঙ্ক ডাগার এবং স্বপ্নীল সিং। মায়াঙ্ক এবং স্বপ্নীল এরা দুজন আনক্যাপ্ট ক্রিকেটার, সেরকমভাবে তারা খেলেনও নি। করণ শর্মা তিনি আইপিএলে খেলেছেন, বহু ম্যাচ খেলেছেন, বহুদিন ধরে খেলছেন, কিন্তু বর্তমানে তাকে সেভাবে দেখা যায় না এবং সেভাবে সফলও নন। সুতরাং পড়ে রইলেন ম্যাক্সি এবং will Jacks. Will Jacks আমি জানি না আরসিবির এই কম্বিনেশনে সুযোগ পাবেন কি পাবেন না, কারণ ম্যাক্সওয়েল রয়েছেন, ফাফ ডুপ্লেসি রয়েছেন, ক্যামেরন গ্রিন রয়েছেন, এই তিনজন তো খেলবেনই ধরে নিলাম, এবং আর একজন বিদেশি পেসার, সুতরাং সেখানে Will Jacks তো জায়গাই পাচ্ছেন না। ম্যাক্সি একমাত্র প্রপার স্পিনার যাকে আমি প্লেইং ইলেভেনে দেখতে পাচ্ছি, এবং হয়তো করণ শর্মা খেলবেন। সুতরাং সব মিলিয়ে এই টিমের স্পিন অ্যাটাকে দশে সাড়ে ছয়ের বেশি আমি অন্তত দিতে পারছি না, সাত ম্যাক্সিমাম দেওয়া যেতে পারে, তবে আসলেই কিন্তু উইক, সাড়ে ছয়, দশে সাড়ে ছয়। এবার দেখা যাক, স্পিন তো তাদের হাতে সেরকম নেই। মানে দেখুন হাসারাঙ্গা বা চাহাল যারা বহুদিন ধরে খেলেছেন, চাহাল একটা লম্বা সময় ধরে খেলেছেন, মিডিল ওভারে এসে উইকেট তুলতেন, আরসিবির ছোট মাঠ, সেখানে বল টার্ন খাইয়ে উইকেট তোলা সেটা খুব দরকারি ছিল। যাই হোক, কিছু তো করার নেই। সুতরাং দশে আরসিবি, দশে সাড়ে ছয়। ন নম্বরে এরকমই একটা স্পিন অ্যাটাক, খুব একটা শক্তিশালী নয়, একেবারেই শক্তিশালী নয়, পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসের এবারে স্পিনারদের মধ্যে রয়েছেন সিকান্দার রাজা, তিনি ইন্টারন্যাশনাল তো অবশ্যই ভালো খেলছেন, তবে আইপিএলে তো সেভাবে সুযোগই পাননি আগেরবার, তবে অবশ্যই ভালো স্পিনার নিঃসন্দেহে বলা যায়, বল হাতে খুবই ভালো করবেন। রয়েছেন রাহুল চাহার, তিনি একটা সময় ভারতীয় দলে ছিলেন, বর্তমানে আর নেই। এছাড়া হরপ্রীত ব্রার রয়েছেন, তিনি আনক্যাপ্ট কিন্তু খেলেছেন গতবার, ভালো বোলিং করেছেন। লিয়াম লিভিংস্টোন রয়েছেন, কিন্তু তিনি টি টোয়েন্টিতে স্পিনার হিসেবে সেরকম কার্যকরী নন, এবং তার সাথে আনক্যাপ্ট তনয় ত্যাগরাজন রয়েছেন, ত্যাগরাজন, তনয় ত্যাগরাজন। সুতরাং এক্ষেত্রে ইন্টারন্যাশনাল স্পিনার বলতে ওই সিকান্দার রাজা, লিয়াম লিভিংস্টোন কিছু ক্ষেত্রে, সুতরাং ওই রাজা, রাহুল চাহার, হরপ্রীত ব্রার।
একজন ইন্টারন্যাশনাল এবং দুজন, মানে একজন আনক্যাপ্ট এবং একজন বহুকাল আগে খেলেছিলেন। সুতরাং পাঞ্জাব কিংসেকেও কিংসের স্পিন অ্যাটাককেও দশে ওই ম্যাক্সিমাম সাড়ে ছয় বা সাত, আরও বেটার হতে পারতো। পাঞ্জাবের গতবারও স্পিন অ্যাটাক দুর্বল ছিল, এবারে রাজাকে যদি নিয়মিত খেলা একটু বেটার হতে পারে। বাট পাঞ্জাব আরসিবি দুটো দলই কিন্তু স্পিনের দিক থেকে দুর্বল। এবার বাকি দিয়ে তাদেরকে ম্যানেজ দিতে হবে। আরসিবি তো ব্যাটিং অসাধারণ, পাঞ্জাব কি ব্যাটিংয়ে ম্যানেজ করতে পারবে তাদের এই স্পিন দুর্বলতা? দেখা যাক। ন নম্বরে পাঞ্জাব কিংস, তাদেরকেও দশে আমি সাড়ে ছয় দিচ্ছি। আট নম্বরে আমি যার যে দলটাকে রাখবো সেটা হলো মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই আরসিবির মতন বড় দল, তাদের স্পিন অ্যাটাক কিন্তু আসলেই দুর্বল। মুম্বাইয়ের এবারে স্পিনাররা হলেন পীযূষ চাওলা, আগেরবার দারুণ বোলিং করেছিলেন, দারুণ কামব্যাক হয়েছিল। রয়েছেন কুমার কার্তিকেয়া, রয়েছেন শ্রেয়াস গোপাল গোপাল রয়েছেন মোহাম্মদ নবী, নবীকে এবার মুম্বাই দলে নিয়েছে, এবং তার সাথে তিলক ভার্মা। চাওলা ভারতীয় দলে খেলেন না, বহুকাল আগে খেলতেন, কিন্তু চাওলা ভালো ফর্মে ছিলেন গতবার, ভালো বোলিং করেছেন। কুমার কার্তিকেয়া আছেন কিন্তু সেভাবে মানে খুব ভরসা তার উপর রাখা যাবে না। শ্রেয়াস গোপালও সেরকম বহুদিন ধরে আইপিএল খেলছেন কিন্তু সেরকম ভরসাজনক নাম নন। মোহাম্মদ নবী আমি জানি না প্লেইং ইলেভেনে সুযোগ পাবেন কিনা, কিন্তু স্পিনার হিসেবে ভালো। তিলক ভার্মা তিনি তো কালে ভদ্রে বোলিং করেন, কিন্তু অপশন রয়েছে। সুতরাং মুম্বাইও সেরকম ভালো স্পিন অ্যাটাক বানাতে পারেনি, বাট স্টিল চাওলা যেহেতু ভালো ফর্মে রয়েছেন, নবী যদি খেলেন তাহলে নবীরও একটা বড় ভূমিকা থাকবে। সব মিলে দশে মুম্বাইকে সাত, ম্যাক্সিমাম সাত দেওয়া যেতে পারে। সুতরাং মুম্বাই বা আরসিবি তাদেরকে কিন্তু ব্যাটিংয়ে বার করতে হবে, কোহলি বা রোহিত তাদেরকে কিন্তু ব্যাট হাতে ভালো প্রদর্শন করতে হবে। আটে মুম্বাই, দশে সাত। সাথে আমি যে টিমটাকে রেখেছি দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের স্পিনাররা হলেন কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, ললিত যাদব, রয়েছেন প্রবীণ দুবে এবং ভিকি অসওয়াল। প্রবীণ এবং ভিকি তারা আনক্যাপ্ট, ললিত যাদব তিনিও আনক্যাপ্ট, তিনিও গত মরশুমেও খেলেছেন, খেলছেন, কিন্তু অভিজ্ঞতা নেই আন্তর্জাতিক। কিন্তু কুলদীপ এবং অক্ষর দুজন ইন্টারন্যাশনাল বোলার রয়েছে, নিয়মিত তারা খেলেন এবং কুলদীপ অসাধারণ ফর্মে রয়েছেন, অক্ষরও নিয়মিত ভালো বোলিং করেন। সুতরাং কুলদীপ এবং অক্ষর এই দুজন মোটামুটি রয়েছেন বলেই তা দিল্লিকে আমি সাথে রাখলাম, নয়তো আট ন নম্বরে রাখা যেতে পারতো। বাট শুধুমাত্র কুলদীপ অক্ষর দুজন স্পিনার, সেরকম বিদেশি কোনো স্পিনার নেই, সেরকম কি একজন বিদেশি স্পিনারও দিল্লির কাছে নেই। সুতরাং দেখা যাক দিল্লি কেমন প্রদর্শন করে। দশে দিল্লিকে সাত থেকে সাড়ে সাত দেওয়া যেতে পারে। আচ্ছা আমি সাড়ে সাতই দিলাম, দুজন ইন্টারন্যাশনাল স্পিনার রয়েছে। বাট যদি কুলদীপ অক্ষর ব্যর্থ হন তাহলে কিন্তু স্পিন অ্যাটাকে দিল্লি একেবারে হারিয়ে যেতে পারে। সুতরাং দিল্লির সাথে দশে সাড়ে সাত। ছ নম্বরে আমি যে টিমটাকে রেখেছি সেটা হলো Lucknow super giants. Lucknow super জায়ান্টসের স্কোয়াডের স্পিনাররা হলেন রবি বিষ্ণোই, অমিত মিশ্রা, ক্রুনাল পান্ডিয়া, দীপক হুডা, আয়ুষ বাদুনি এবং এম সিদ্ধার্থ। এম সিদ্ধার্থ, আয়ুষ বাদুনি, হুডা এদেরকে আমি বাদই রাখছি। হুডা এবং বাদুনি সেরকম বোলিং করানো না, কিন্তু বিষ্ণোই, অমিত মিশ্রা এবং ক্রুনাল পান্ডিয়া তিনজন কিন্তু টপ লেভেলের স্পিনার এলএসজির কাছে রয়েছে, তিনজনই ইন্টারন্যাশনাল স্পিনার। হ্যাঁ, অমিত মিশ্র বহুকাল খেলেন না এবং ক্রুনাল পান্ডিয়াও বর্তমানে নেই, কিন্তু একসময় খেলেছেন এবং বেশ অনেকদিন ধরেই খেলেছেন। বিষ্ণোই তো এই মুহূর্তে ভারতের অন্যতম শ্রেষ্ঠ স্পিনার এবং তিনি মেবি টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডেও থাকবেন। সুতরাং সব মিলে এলএসজিকে দশে আট দেওয়া যেতে পারে।
ভালো স্পিন অ্যাটাক রয়েছে, বিশেষ করে ক্রুনাল পান্ডিয়া এবং রবি বিষ্ণোই দুদিক থেকে দুজনকে যদি ব্যবহার করা হয় মিডিল ওভারগুলোতে আসলেই কিন্তু ভালো হবে, এবং অমিত মিশ্র মাঝে মাঝে খেলেন। সুতরাং স্পিন অ্যাটাক ভালো ভালো এটুকুনি বলা যায়। এবার দেখা যাক, তাদের দলেও কোনো বিদেশি স্পিনার নেই, কিন্তু দেশি যারা রয়েছেন অবশ্যই ভরসা না। লখনৌ সুপার জায়ান্টস, তাদেরকে দশে আট দেওয়া যেতে পারে। পাঁচ নম্বরে আমি যে টিমটাকে রেখেছি সেই টিমটা হলো গুজরাট টাইটান্স। গুজরাটে আসলেই দারুণ দারুণ স্পিনার রয়েছে। গুজরাটের স্পিনার রাশিদ খান, নূর আহমেদ, এই দুজনই সবার আগে নাম বলতে হয়, তারা দুজনে আগেরবার খেলেছেন। দুদিক থেকে দুজন রিস্ট স্পিনার, দুজন আফগান স্পিনার, রশিদ এবং নূর আসলেই দুর্দান্ত। তার সাথে রাহুল তেওয়াটিয়া রয়েছেন, সাই কিশোর রয়েছেন যিনি ঘরোয়া ক্রিকেটে দারুণ বোলিং করেছেন, তার সাথে জয়ন্ত যাদব রয়েছেন এবং মানব সুতার। মানব সুতারকে মনে আছে ইন্ডিয়া এর হয়ে খেলেছিলেন। সুতরাং অল ওভার এই টিমের স্পিনারটা কিন্তু বেশ ভালো। যারা ডোমেস্টিকে খেলেছেন সাই কিশোর, জয়ন্ত, মানব সুতার মোটামুটি ঠিকঠাক। তেওয়াটিয়াও ভালো বোলিং করেছেন, যদিও তিনি আর বোলিং করেনি না, তাকে রাখাই হয়ে জায়গাতে পাওয়ার হিটার হিসেবে। বাট রাশিদ, নূর জাস্ট দুজন দুজন ইন্টারন্যাশনাল স্পিনার এবং টি টোয়েন্টিতে দারুণ, গতবার তো দেখিয়ে দিয়েছেন কি করতে পারেন। সুতরাং সব মিলিয়ে গুজরাট টাইটান্সকে দশে আট দেওয়া যেতে পারে, সাড়ে আটও দেওয়া যেতে পারতো, বাট নূরের সেরকম অভিজ্ঞতা নেই, ঠিক আছে, গতবার ভালো বোলিং করেছেন, দশে আট অবশ্যই দেওয়া যেতে পারে। গুজরাট টাইটান্স কিন্তু অবশ্যই স্পিনার দিক থেকে বেশ ভালো। পাঁচে গুজরাট। চার নম্বরে আমি যে দলটাকে রেখেছি সে দলটা হলো সানরাইজার্স হায়দ্রাবাদ। তাদের স্পিন অ্যাটাক আসলেই দুর্দান্ত। সানরাইজার্সে রয়েছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা, যিনি প্রথম কয়েকটা ম্যাচ মেবি খেলবেন না এবং ফর্মও খুব একটা ভালো চলছে না, কিন্তু নামটা হাসারাঙ্গা। টি টোয়েন্টিতে কি করতে পারেন সেটা আমরা সবাই দেখেছি। ওয়ানিন্দু হাসারাঙ্গা, তার সাথে ওয়াশিংটন সুন্দর রয়েছেন ভারতের, রয়েছেন মায়াঙ্ক মার্কান্ডে, তিনি মোটামুটি ভালো বোলিং করেন, গতবার খেলেছেন। শাহবাজ আহমেদ রয়েছে, তিনিও ভারতীয় দলের হয়ে খেলেছেন। অভিষেক শর্মা, তিনি একজন অলরাউন্ডার, নিয়মিত বোলিং করেন, উইকেটও তোলেন, এবং তার সাথে রয়েছেন এডিএন মার্করাম এবং গ্লেন ফিলিপস, দুজন বিদেশি স্পিনার অলরাউন্ডার। ফিলিপসের ফর্ম দারুণ, মার্করামও টি টোয়েন্টিতে ভালো বোলিং করেন বা মাঝে দু তিন ওভার বার করে দিতে পারেন। সুতরাং হাসারাঙ্গা, সুন্দর, মার্করাম, ফিলিপস চারটে ইন্টারন্যাশনাল স্পিনার, তার সাথে মার্কান্ডে বা শাহবাজের মতন ঘরোয়া স্পিনার রয়েছেন ঘরোয়া ক্রিকেটে। অল ওভার সানরাইজার্স দলটা বেশ ভালো, কিন্তু যেহেতু হাসারাঙ্গা ভালো ফর্মে নেই এবং মার্করাম বা ফিলিপস তারা ওই অলরাউন্ডার হিসেবে খেলছেন, সুতরাং অল ওভার দশে আট দেওয়া যেতে পারে, সাড়ে আট দেওয়া যেতে পারতো যদি মানে প্রধান বোলার হিসেবে তারা থাকতেন, বাট অল ওভার খুবই ভালো। সুতরাং হায়দ্রাবাদ দশে আট অবশ্যই দেওয়া যেতে পারে। তিন নম্বরে আমি যে দলটাকে রেখেছি সে দলটা হলো রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসের এই মরশুমে স্পিনাররা হলেন রবিচন্দ্রন অশ্বিন, যুজবেন্দ্র চাহাল, অ্যাডাম জাম্পা। বাকি বাদ দিন সবার কথা, এই তিনজন তিনজন টপ লেভেলের ইন্টারন্যাশনাল স্পিনার, অশ্বিন, চাহাল এবং জাম্পা। তার সাথে জয়সওয়াল রয়েছেন, রিয়ান পরাগ রয়েছেন, তার অলরাউন্ডার, এবং তার সাথে আবিদ মুস্তাক বলে একজন রয়েছেন ডোমেস্টিকের। আমি বাদই দিলাম এদেরকে, তিনজন টপ লেভেলের ইন্টারন্যাশনাল স্পিনার রয়েছেন, আর কি চাই? এই তিনজন নিয়েই গোটা মরশুম কাটিয়ে দিতে পারে তারা। জাম্পা এবং চাহালের মতন দুজন লেগ স্পিনার এবং তার সাথে অশ্বিনের মতন অফ স্পিনার, দারুণ। দশে আরামসে সাড়ে আট তো অবশ্যই দেওয়া যেতে পারে, তাই না?
রাজস্থানের স্পিন অ্যাটাক খুবই ভালো। এবার দেখা যাক অশ্বিন, চাহাল, জাম্পা তাদের অভিজ্ঞতাকে কতটা কাজে লাগাতে পারে। তিন নম্বরে রাজস্থান রয়্যালস। দু নম্বরে আমি রেখেছি কলকাতা নাইট রাইডার্স। মনে আছে গতবারে কলকাতা স্পিন অ্যাটাক, স্পিন ত্রয়ী। কলকাতা দলে রয়েছেন সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, সুয়াশ শর্মা, তিনজন প্রধান স্পিনার। এই তিনজন মেবি খেলবেন এবার। তার সাথে কলকাতা দলে যুক্ত হয়েছেন মুজিবুর রহমান এবং রয়েছেন অনুকূল, অনুকূল রায়, তার সাথে রয়েছেন নীতিশ রানা। অনুকূল, নীতিশ রানা গতবারও ছিলেন, যখনই সুযোগ পেয়েছেন ভালো বোলিং করেছিলেন। তার সাথে এবার মুজিব যোগ হয়েছে। ছজন স্পিনার, ছটা প্রপার স্পিনার। আমি রানাকে বাদ দিয়ে দিলাম, পাঁচটা প্রপার স্পিনার নারিন, বরুণ, মুজিব, সুয়াশ, অনুকূল। এবার সুয়াশ এবং অনুকূল তারা তো আনক্যাপ্ট। বরুণ চক্রবর্তী খেলেছেন একটা সময়, কিন্তু কেকেআর এর হয়ে যথেষ্ট ভালো কামব্যাক করেছেন গত মরশুমে, এবং তার সাথে নারিন এবং মুজিব। এবার ব্যাপারটা হচ্ছে নারিন প্রত্যেকটা ম্যাচ মেবি খেলবেন না, সেক্ষেত্রে নারিন হয়তো বাদ পড়তে পারেন, তার জায়গায় বরুণ, সুয়াশ, অনুকূল এদেরকেই খেলতে হতে পারে। বাট অল ওভার স্পিন অ্যাটাকটা আসলেই দুর্দান্ত। গত মরশুমে আমরা দেখেছিলাম আরসিবির বিপক্ষে সেকেন্ড ম্যাচে যেভাবে বোলিং করেছিল তারা, দারুণ। সুতরাং কেকেআরকে দু নম্বরে রাখতে হয়, দশের সাড়ে আট অবশ্যই দেওয়া যেতে পারে, আসলেই দারুণ বোলিং অ্যাটাক। দেখা যাক এবার কলকাতা গতবারের মতো এবারও স্পিন অ্যাটাকে বিপক্ষ দলকে একেবারে পরাজিত করতে পারে। এবং নাম্বার ওয়ান বুঝতেই পারছেন কোন দল, এবং সেই দলটাই থাকবে, কারণ তাদের পিচই তো স্পিন সহায়ক পিচ, তাই না? চেন্নাই সুপার কিংস তাদের ঘরের মাঠে তাদের স্পিন সহায়ক পিচে চেন্নাই যেরকম স্পিনার দরকার ঠিক সেরকমই স্পিনার রয়েছেন তাদের দলে। রবীন্দ্র জাদেজা, মিচেল স্যান্টনার, মহেশ থিকশানা, এই তিনজন তো ছিলেনই, তার সাথে এবার আবার যোগ হয়েছেন রাচিন রবীন্দ্র এবং অবশ্যই রয়েছেন মঈন আলী। পাঁচটা international spinner Ravindra Jadeja, Mitchell Santner, Moeen Ali, Maheesh Theekshana এবং রাচিন রবীন্দ্র। জাদেজা তো খেলবেন, অবশ্যই খেলবেন, স্যান্টনার মেবি সুযোগ পাবেন না, থিকশানাও খেলবেন ধরে নিলাম, মঈন আলীও হয়তো খেলতে পারেন এবং তার সাথে রাচিন রবীন্দ্র খেলতে পারেন, কারণ ডেভন কনওয়ে প্রথম দিকে খেলবেন না, চোট পেয়েছেন। সুতরাং টপ লেভেলে কয়েকজন স্পিনার রয়েছে চেন্নাইয়ের কাছে এবং তার সাথে নিশান্ত সিন্ধু রয়েছেন, অজয় মন্ডল রয়েছেন এবং প্রশান্ত সোলাঙ্কি রয়েছেন, তিনজন ডোমেস্টিক স্পিনার, তার সাথে পাঁচটা ইন্টারন্যাশনাল স্পিনার। তাদের ঘরের মাঠে ঘূর্ণি পিছে যেরকম দল দরকার, যেরকম স্পিনার দরকার, চেন্নাইয়ের কাছে কিন্তু ঠিক সেরকমই স্পিনার মজুদ রয়েছে। সুতরাং চেন্নাইকে দশে নয় অবশ্যই দেওয়া যেতে পারে। এবার দেখা যাক এই স্পিন অ্যাটাকের উপর ভরসা করে চেন্নাই আরো একবার চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রাখে কিনা। তো এই লিস্টে আমি চেন্নাইকে একদম এক নম্বরে রেখেছি দশে নয়, একে রেখেছি চেন্নাইকে দশে নয়, দুয়ে কলকাতা দশে সাড়ে আট, তিনে রাজস্থান দশে সাড়ে আট, চারে হায়দ্রাবাদ দশে আট, পাঁচে গুজরাট দশে আট, ছয়ে লখনৌ দশে আট, সাতে দিল্লি দশে সাড়ে সাত, আটে মুম্বাই দশে সাত, নয়ে পাঞ্জাব দশে সাড়ে ছয় এবং দশে আনফর্চুনেটলি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দশে সাড়ে ছয়। আরসিবি তাদের প্রথম ট্রফি জয়ের লক্ষ্যে নামছে। অ্যাকচুয়ালি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বলে ফেলছি আমি বারবার, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, একটু তো প্রথম প্রথম এরকম সমস্যা হবেই, অভ্যাস হয়ে যাবে ধীরে ধীরে। যাই হোক, দেখা যাক এবার বেঙ্গালুরু আরসিবি তাদের প্রথম ট্রফি জিততে পারে কিনা, তাও আবার একটা দুর্বল স্পিন অ্যাটাক। দুদিন পরই শুরু হচ্ছে আইপিএল দু হাজার চব্বিশ। কে কোন দলের সাপোর্টার অবশ্যই কমেন্টে জানাবেন এবং এবারের আইপিএল কে জিততে চলেছে সেটাও জানাবেন।